এটা মামুনের বাড়ি, যেটা আসলে এটা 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 মামুনের খুব স্বপ্ন ছিল যে তার একটা সুন্দর বাড়ি হবে,
ইনকমপ্লিট এখনো ফুললি কমপ্লিট হয় নাই, আনকমপ্লিট আছে।
কমপ্লিট হচ্ছে।
ইন্টেরিয়রের কাজ চলতেছে, রঙের কাজটা বাকি আছে।
তবে বাড়িটা আসলে সুন্দর এবং বাড়ির সাইডে এবং বাড়ির পেছনের পরিবেশটা অনেক সুন্দর।
আশেপাশে পরিবেশটাও সুন্দর। চলেন আমরা দেখে আসি পিছনে।
দেখছি দেখছি দেখাইছি, ওটা ভিডিও আগে নেওয়া, অনেক সুন্দর। পাশাপাশি বাড়ির ঠিক পাশে ওদের রান্নাঘরটা এখনো ভিতরের রান্নাঘরটা কমপ্লিট করছে, মানে এটা বাইরের রান্নাঘর একটা।
হ্যাঁ, রান্নাঘর ভিতরে।
এবং সব থেকে মজার যে ব্যাপারটা সেটা হলো যে এটা এটা গোয়াল ঘর,
এটা গোয়াল ঘর।
এটা গোয়াল ঘর। এটা এটা একটা চমক আসলে,
ভিতরে কিছু গরু আছে আর কি।
ভিতরে কিছু একটা ব্যাপার আছে, এটা ঢাকা থাকে। আমরা দেখাবো, একটু অপেক্ষা করতে হবে আসলে ভিতরে কি আছে। একটু গেস করেন কি আছে ভিতরে। আমরা দেখছি যে মামুনের বাসা এটা, এবং মামুনের এটা আসলে গোয়াল ঘর। তো গোয়াল ঘরে কি আছে এটাই আসলে আজকে দেখতে চাই।
মামুনের গোয়াল ঘর না?
হ্যাঁ, মামুনের গোয়াল ঘর।
কয়েকটা ঘোড়া আছে ভাই গোয়াল ঘরে।
গোয়াল ঘরে কি গরু রাখা আছে নাকি ঘোড়া আছে?
না না, কয়েকটা ঘোড়া আছে।
কি আছে এগুলা?
এগুলা দেখবেন?
এগুলা একটু দেখতে চাই।
এটা জার্মান শেফার্ড,
হ্যাঁ, একটু একটু দেখাই না, পুরাটা দেখাই।
এটা জার্মান শেফার্ড।
মানে এই পাটখড়ির আসলে গোয়ালের মধ্যে এই এই
এটা হচ্ছে খাজানার বাক্স, খাজানার বাক্স।
হ্যাঁ,
আলাদিনের চেরাগ ঘষলে তো জিন বের হয়, আর এটা তো পাটখড়ি স্যাম্পল।
আচ্ছা, এর মধ্যে কি আছে?
এর মধ্যে এটা আছে ব্ল্যাক হর্স, বাট আমরা ব্লু করে নিছি।
এর মধ্যে এটা কি জিনিস ভাই?
হ্যাঁ,
এটা কি জিনিস? ওয়াও ওয়াও,
এটা সিভিআর হোন্ডা,
এটা তো জাতির ক্রাশ,
বাংলাদেশের ড্রিম আর কি।
বাংলাদেশের ড্রিম।
হুম,
মানে এই পাটখড়ির গোয়ালের মধ্যে এই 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 সিবিআর।
হ্যাঁ সিভিআর।
যদিও মামুনের বাড়ি এটা, মামুনের বাড়ি কিন্তু কমপ্লিট হচ্ছে, এখনো কাজ চলতেছে, মিস্ত্রিরা দেখতেই পাচ্ছি যে কাজ করতেছে। তবে বাড়ির লুকটা অসাধারণ, অসাধারণ একটা লুক। তো এই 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 দুইটা ঘোড়া দেখলাম, আর আর কি আছে?
এটা দেখবেন, এটা ছোটখাটো একটা গাড়ি আর কি।
এটা কি?
GSXR, আমাদের মতো ছেলেদের স্বপ্ন।
মানে কি,
মানে কিছুই নাই, ড্রিম.
এটা কিভাবে সম্ভব? সাথে আবার রানারও আছে।
This is the pro ride, এলাকার জন্য, গ্রামের রাস্তার জন্য, এটা ভাঙাচোরার জন্য আর কি, রাফ ইউজের জন্য এটা।
এটা গ্রামের রাস্তার জন্য, মানে এই রাজকুমার কি এই গাড়িগুলা কি সবসময় চড়ে নাকি?
রাজকুমার গাড়িতে চড়লে বললে ভুল হবে, রাজকুমার ঘোড়ায় চড়ে। দেখতেছেন বাইক, বাট হর্স রাইড করে।
মানে এই পাটখড়ির গোয়ালের মধ্যে এগুলো কি?
এগুলো গাড়ি
মানে জেনারেশনের ক্রাশ,
জেনারেশনের ক্রাশ, ইয়াং ছেলেদের ড্রিম।
ইয়াং ছেলেদের ড্রিম। মানে গাড়ির কন্ডিশন অসাধারণ, অসাধারণ, মানে কোনো সমস্যা নাই গাড়ির।
আপনার প্রত্যেকটা গাড়ি আনফ্রেশ। না না, সব রান করা।
মানে মনে হচ্ছে যে এই যে পাটখড়ির ইয়ের মধ্যে, চালার মধ্যে, ইয়ের মধ্যে আছে।
ও
আর আরেকটা ব্যাপার একটু বলি, সেটা হলো যে এদিকে কিন্তু রাস্তা ফাঁকা, এদিকে ফাঁকা, কিন্তু ফাঁকা জায়গায়ও কিন্তু এটা থাকছে, কি কোনো সমস্যা হয় না?
ফাঁকা না, আপাতত গ্রাম সাইড ওই টাইপের এগুলো হয় না এখন আর, আগে হইতো, বাট এখন এগুলো চলে। ডাকাত ডাকাত আছে দেশে।
অসাধারণ, অসাধারণ। এই যে ঢাকা থেকে বাসায় আসছে, কি করে সারাদিন উনি?
মিউজিক, JBL Pro আর মিউজিক আর গেম, ওর সময় এমনি কাটে।
কোনো কাজ?
কাজ বলতে এই যে দুই চারটা গাড়ি দেখছেন, এই ওর কাজ, দুই চারটা নিয়ে একটু রাউন্ড মারে এলাকায় মাঝের মধ্যে, তাও ডেইলি না, মনে যদি চায় আর কি, যখন দেখে ঘরে বোর হইতেছে বের হইলে বের হয়, না হলে না, এই টাইপের।
আপনি তো মামুনের খুবই কাছের একজন মানুষ, এটাই জানি। এবং মামুন আসলে কাজে ফিরবে কবে? কারণ আমরা জানি যে ও অনেক দক্ষ একটা ছেলে এবং অনেক ভালো কাজ করে।
কাজে ফিরবে বলতে ওর বাড়ির ইন্টারভিউয়ের কাজ চলতেছে, তো এখানে মাসখানেক সময় লাগবে। ও না থাকলে আমাদের খালা আর কি, মামুনের আম্মা, উনি তো ওই টাইপের বুঝা বাজা করতে পারতেছে না, মুরব্বি টাইপ। মামুন বুঝা শোনা নিজের মতো করে করে নিচ্ছে, এখানে মাসখানেক সময় লাগবে, তো এটা শেষ হলেও ফিরবে কাজে।
মামুন যখন এলাকায় থাকে তখন আসলে এলাকায় কেমন মাথায় রাখে, মানে এই একটু আপনার কাছে
ও আমি সাপোজ কালকে বলি, আমরা নদীতে গোসল করতে গেছি, এখান থেকে চার ভাই, ওরা দুই ভাই, আমি একজন, আর একটা ফ্রেন্ড আসছিল। তো চার ভাই গোসল করতে নামছি, প্রায় 2 মিনিট ডুবে পরে মনে করেন 400 লোক হয়ে গেছে, চারজন থেকে 400 জন। তো এলাকার মুরব্বীরা বলতেছে যে নৌকা প্রতিযোগিতা বাইচ বলা হয়, তো ওনাদের এই নৌকা উৎসবে এত লোক হয় না, এত টাইপের লোক আর কি। উপরে রাস্তার লোক বা 400 না হলেও 300-400 আইডিয়া মেবি হবে। পুরা নদী মানে ফিল আপ, আশেপাশে যে সাঁতার কাটার মতো জায়গা ছিল না, এই টাইপের।
এই যে এই ব্যাপারগুলো আসলে কতটা এনজয় করেন,
কালকে গতকালের কাহিনীটা খুব এনজয়, এগুলো ভোলার না
মানে এই জন্য মামুনকে ছাড়তে চান না, না?
এরকম।